তখন আমাদের কয়েকটি মেয়ে এই টিকটকের উদ্বুদ্ধ হয়ে তারা ঘর ছাড়া হয়েছিল। পার্শ্ববর্তী দেশ ভারতে তারা চলে গিয়েছিল। তারা চলে গিয়েছিল না, তারা যেতে বাধ্য হয়েছিল। ভারত সরকার তাদেরকে আমাদেরকে ফেরত দিয়েছেন। আমাদের শুরুতেই আমাদের এনজিওর উইনরক তার অভিজ্ঞতার কথা বললেন। এদেশের যারা এই ভিকটিম হচ্ছেন তাদের দুর্দশার কথা বললেন। ঠিক এই মেয়েটি সেদিন কিছুদিন আগে আমার কাছে আসছিল, তার জীবনে ঘটে যাওয়া সব কিছুর বর্ণনা সে করছে এবং সে এখন জীবন যুদ্ধে এগিয়ে যাচ্ছে, সেটাও তিনি বলে গেলেন। আমাদের দেশে 2012-তে আমরা আইন, মানব পাচার আইন আরও সমৃদ্ধ করেছি, শক্তিশালী করেছি, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আমরা করেছি। সর্বোচ্চ শাস্তিই মৃত্যুদণ্ড আমাদের দেশে। আমাদের আজকে ফুয়াদ চৌধুরী, উনি একজন prominent cinema maker, short film maker. প্রত্যেকটা ফিল্মই তার মনের মাধুরী এবং তার যে চিন্তাধারা সেগুলির সংমিশ্রণে তিনি তৈরি করেন। আরও দু একটি আমার শর্ট ফিল্ম তার দেখার আমার সৌভাগ্য হয়েছিল। আজকে তিনি নিয়ে আসছেন মেঘনা কন্যা। মেঘনা কন্যা নামটিও আমাদের একটা চমক আছে, আমাদের মনে হয় আমাদের কাছের একটা কিছু। নামটার জন্য আমাদের কাছে আরও মনে হয় এটা আরও মানুষের হৃদয়ে যেতে কাছাকাছি যেতে পারবে। আমরা অবশ্যই ফুয়াদ চৌধুরীর যে আবেদনটি রাখবেন এবং অন্যান্য যারা এই মানব পাচারের ভিকটিম হয়েছেন তারা এই দৃশ্যগুলি দেখে তারা সবাই আমার মনে হয় সচেতন হবেন এবং সবাইকে বলবেন যে মানব পাচার যারা ভিকটিম হয় তাদের দুরবস্থার কথা। লিগ্যাল মাইগ্রেশন তো হবেই, এক দেশ থেকে আরেক দেশে যাবে। আমাদের ইউরোপিয়ান কান্ট্রিতেও লিগ্যাল মাইগ্রেশনের জন্য তারা বলছেন। আমাদের এই জন্য আমাদের একটা মিনিস্ট্রি রয়েছে, সেই মিনিস্ট্রির কাজই হলো এইগুলিকে পরিচালনা করা, লিগালি কীভাবে আমাদের প্রেরণ করবে সেইটা দেখছেন। আমরা মনে করি কেউ যেন এই ইললিগাল মাইগ্রেশনের প্রলুব্ধ হয়ে যেন না যায় এবং এই মেঘনা কন্যা যে সমাজের জন্য কাজ করছেন, দেশের জন্য কাজ করছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সেটি আজকে দেখে শুনে যাব। হঠাৎ কিছু বলার কথা বলে একটা ছন্দপতন হয়ে গেল। আমাদের দেশ তো অতখানি হতদরিদ্র নেই, আমরা কেন এই ইললিগাল মাইগ্রেশনের শিকার হব? আমরা কেন বোটে করে আমরা এসে যাব, ইউরোপে যাব। আমরা কেন, আমাদের এত বাঙালিরা একদম অস্ট্রেলিয়া পর্যন্ত গিয়েছে, এটা হয় না। তো পরে শুনলাম তারা মালয়েশিয়া গিয়েছে, মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া গিয়েছে। আমি মনে করি ওই অধিকাংশই হয়তো এই যে বাস্তুচ্যুত ফোর্সবলি রোহিঙ্গা জনগোষ্ঠী আমাদের এখানে 1.2 মিলিয়ন পিপল এখানে রয়েছে, তারাই এগুলি চ্যালেঞ্জ অতিক্রম করে সেখানে হয়তো যেয়ে থাকতে পারে। এবং আমি অ্যাম্বাসেডরকে আমরা আশ্বস্ত করেছি, আমাদের বাংলাদেশের কেউ হলে অবশ্যই আমরা তাকে ফেরত নিয়ে আসব এবং অন্য দেশ হলে আপনারা সেটার ব্যবস্থা নেবেন।